বাবুল আক্তার, সে এভারগ্রিন হসপিটাল টোটালটা কন্ট্রাক্ট নিয়েছে, চব্বিশ তলা হসপিটাল। উনি বলছে যে এই হসপিটালে আর কোনো পেশেন্ট থাকবে না, শুধু আমি থাকবো। এবং বিশটা দেশ থেকে বিশ জন বিশেষজ্ঞ ডাক্তার, কোভিড বিশেষজ্ঞ ডাক্তার বিশ জন নিয়ে আসছে। ডাক্তারকে বলছে আমাদের যা ধন সম্পদ আছে আমি তোমাদেরকে দিয়ে দেবো, শুধু আমার আমার যে যন্ত্রণাটা হচ্ছে এখন কোভিডে, এই যন্ত্রণাটা তোমরা একটু কমাই দাও। আমি যে ভালো হবো সেটাও আমি চাই না, কিন্তু আমি যে কষ্ট পাচ্ছি এই কষ্টটা তোমরা খালি আমাকে একটু কমাই দাও, লাঘব করে দাও, আর ধন সম্পদ যা আছে সব কিছু নিয়ে নাও তোমরা। কিন্তু ডাক্তাররা তারপরে পারে না, তার কষ্ট। বাবুল ডাক্তার কিন্তু মারা গেছে, ঠিক আছে।
মারা গেছে।
সো কি লাভ বলে, লাভ আছে? সো এই কারণে সুস্থ থাকা, শারীরিক সুস্থ, মানসিক। আপনি সুস্থ আছেন, আজকে সাপোর্ট দিতে পারতেছেন দাদাকে, দাদা মহাখুশি, ঠিক আছে, খুব ভালোবাসে, একে ভালোবাসার কোনো কুল নাই, রাখার
খুব ভালোবাসে, রাখার জায়গা নেই।
আমাদের দিক থেকে এটা বেশি হয়।
জায়গা নেই, ঠিক আছে। আজকে খালি এক মাস অসুস্থ হয়ে থাকে, ঠিক আছে, খালি শয্যাশায়ী হয়ে থাকে,
এক মাস না, দশ দিন, দশ দিনও না, খালি সকালের সকালের খাবারটা না পালে খালি শুয়ে থাকে।
ঠিক আছে। দেখবে যে সব ভালোবাসা শেষ, পরের দিন থেকে চিন্তা করবে যে এটা আজকে কিভাবে দূর করা যায়, কিভাবে এক্সট্রা করা যায়।
এক্সপায়ার হয়ে গেছে।
তো এটা তো বাস্তব ঘটনা, তাই না? এই জন্য আপনাকে সুস্থতা তো এমনি এমনি আসে না, সুস্থতা অর্জন করতে হয়।
বাস্তব। সুস্থ থাকতে হবে।
আল্লাহ পাক বান্দাকে এত ভালোবাসে যে মা বাপ তার ছেলে মেয়েকে যতটুকু ভালোবাসে তার চেয়ে নাইনটি নাইন পার্সেন্ট বেশি ভালোবাসে আল্লাহ পাক তার বান্দাকে। তো আল্লাহ পাক কি চায় যে তার বান্দা অসুস্থ হয়ে পড়ে থাক? অসুস্থ হয়ে কখনোই চায় না। এই সুস্থতাগুলো আমাদের অসুস্থ হয়ে যায়, এগুলো আমাদের এফোর্ট, আমাদের রেজাল্ট, আমাদের কর্ম। আল্লাহ পাক হচ্ছে যে একটা নির্দেশনা দিচ্ছে না। পৃথিবীতে ধরেন যে আশরাফুল মাখলুকাত আরো অনেক আছে, তাই না?
হুম।
অনেক জিনিস তৈরি করছে না? আচ্ছা, কোনো জিনিস প্রকৃতির যে নিয়ম, এই নিয়মের বাইরে আছে?
না।
ধরেন যে একটা গরুর যে খাবার, গরুর খাবার যতই আপনি রিচ করে দেন, গরু কি খাবে? গরুর যা খাবার তাই তো খাবে, এর বাইরে কি ওই এক ফোঁটা কিছু নিবে?
তাই খাবে। না।
একটা সিংহ যা খায়, সে পৃথিবীর যে কোনো দেশে গেলে কি ওর কোনো খাবার রুটিন চেঞ্জ হবে?
না।
একটা ছাগল যে খায়, এই ছাগলের যে খাবার চেঞ্জ হবে ভাই? ও দামি খাবার দেন আর যাই খাবার দেন, ও কি খাবে? খাবে যেটা খাবে, যেটা ন্যাচারালগতভাবে ওর জন্য বরাদ্দ, ওটাই খাবে।
ও যেটা খায় সেটাই খায়।
একমাত্র মানুষ, মানুষের কোনো ফরম্যাটের চেঞ্জ আছে? একদম আদম থেকে শুরু করে এখন পর্যন্ত যে আমরা আছি, কোনো ফরম্যাটের চেঞ্জ আছে? ওই মানুষ ছিল আর আমরা মানুষ আছি, কোনো চেঞ্জ আছে?
না।
তাদেরও দুইটা চোখ, তাদেরও দুইটা কান, তাদেরও একটা মুখ, একটা নাক, হাত, পা, একই, একইভাবে কিন্তু একই মানুষ না, একই কিন্তু সবকিছু আছে, একই রক্ত মাংস গড়া।
কিন্তু আছে।
তো তাদের যদি ফরম্যাটের কোনো চেঞ্জ না থাকে, তাদের তারা যেটা খাইছে সেটাই তো আমাদের খাওয়ার দরকার। একটা মেশিন একটা যদি আমরা এই যে মোবাইল, একটা মোবাইল আছে, এই মোবাইলটা যে মানুষটা বানাইছে, একজন মানুষ বানাইছে না, বানার পর একটা কিন্তু প্যাকেটে দেখে সুন্দর করে নির্দেশনা দিয়ে দিয়েছে যে এই মোবাইলটা এইভাবে চালাবেন।
জি। হ্যাঁ, ব্যবহার করতে
এই মোবাইলটা যদি এইভাবে না চালান, এটা লংজিভিটি থাকবে না, এটাকে আপনি ওইভাবে সাপোর্ট দেবে না, দিবে নষ্ট হয়ে যাবে না তাড়াতাড়ি। ওই নিয়মের মধ্যে যদি না চালান, একটা মেশিন যদি নিয়ম যেভাবে নির্দেশনা আছে, ফুয়েল কতটুকু দিতে হবে, মোবিল কতটুকু দিতে হবে, ওইভাবে যদি না দেন, মেশিনটা কি সাপোর্ট দিবে আপনাকে লং টাইম?
না।
নষ্ট হয়ে যাবে না। একটা মোটর সাইকেল যেভাবে চালার কথা ওইভাবে না চালালে মোটর সাইকেলটা কি আপনাকে লং টাইম সাপোর্ট দিবে? দেবে না। তো মানুষটাও তো ইঞ্জিন, তাই না? তো মানুষটাকে তো ওইভাবে একটা ম্যানুয়াল আল্লাহ পাক দেয় নাই, নিশ্চয়ই একটা ম্যানুয়াল আছে যে এই ইঞ্জিনটা কিভাবে চলবে, আছে না?
আছে।
সেই ম্যানুয়ালটা হচ্ছে আমাদের কোরআন। আল্লাহ পাক যেখানে নাজিল করছে নিজে, সেই কোরআনটা তোমরা ফলো করো এবং এইভাবে ম্যানুয়ালটা চালাও।
কোরআন।
এবং আল্লাহ পাক জানে যে এই হয়তো এই ম্যানুয়াল হয়তো মানুষ ঠিকঠাক বুঝবে না, এই কারণে কিন্তু বিভিন্ন ধরনের নবী রাসূল প্রেরণ করছে পৃথিবীতে, যে তোমরা তাদেরকে ফলো করো, তাদের দেখো, তাদের লাইফ স্টাইলগুলো দেখো, তারা কিভাবে চলছে, কি খাইছে, কিভাবে কথা বলছে, কিভাবে আচরণ আচরণ করছে, এগুলো দেখো এবং এইভাবে তোমরা চলো, চলার চেষ্টা করো, তাতে তোমরা ভালো থাকবে। তো আমাদের কি ভাই ফাস্টফুড খাইছে তারা কখনো? কখনো কি কালো ভুনা খাইছে?
অনেক।
কালো ভুনা খাইছে? গরুর কালো ভুনা কখনো দেখছে তারা?
না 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 না
কি খাইছে? এই যে প্যাকেটজাত যে খাবারগুলো খাইছে তারা, প্রক্রিয়াকরণ যে খাবার, এগুলো এমন একটা জিনিস হয়ে গেছে যে অরিজিনাল যে প্রত্যেকটা পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা স্বাদ আছে, আছে না?
না। তার যে খাবার শেষ
মাংসের একটা স্বাদ আছে, মাছের একটা স্বাদ আছে, দুধের একটা স্বাদ আছে, নিজস্ব স্বাদ। এটা যখনই আমরা এই যে মাংসকে কালো ভুনা করতেছি, কালো ভুনা করলে কি এটা নিজস্ব মাংসের কোনো টেস্ট আছে? এটা কিন্তু মশলার স্বাদ অন্য স্বাদে রূপান্তরিত হয়ে যাচ্ছে।
না।
একটা বোয়াল মাছ, একটা ইলিশ মাছ যখন আমরা রান্না করতেছি, মশলা দিয়ে প্রক্রিয়াকরণ করতেছি, তখনই কিন্তু এটা স্বাদ চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? তো প্রকৃতিগতভাবে যেটা আমাদের খাওয়ার কথা সেটা আমরা খাচ্ছি না, এটা থেকে রাস্তা থেকে বিচ্যুতি হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, তাই তো? রাস্তা রাস্তা সোজা যদি আমরা ওই রাস্তায় না হাঁটি, বিপদে যদি ট্রাই করি, তাহলে কি বিপদে পড়বো না?
জি।
স্বাভাবিক। এই কারণে কিন্তু আমরা অসুস্থতায় ভুগতেছি, সুস্থ থাকতে পারতেছি। নাম্বার থ্রি যেটা বলি সেটা হচ্ছে যে
আমি খাবো না।
কি, নাম্বার থ্রি, আমি দুইটা বললাম না, দুইটা, একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে ফিটনেস।
হ্যাঁ, ফিটনেস।
নাম্বার থ্রি হচ্ছে ফ্যামিলি। দিন শেষে কিন্তু আপনার ফ্যামিলি হচ্ছে সব।
দেখতেই হবে।
মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার মুহূর্তে মানুষ কি দেখতে চায় দেখবেন, ওই যে আমার ছেলেটা কই, আমার মেয়েটা কই, আমার ওয়াইফ কই আছে, তাদের স্মৃতিগুলোই মনে পড়ে।
ফ্যামিলি।
সে যে সারা জীবন ধরে যে ক্লাবে আড্ডা দিছে, বন্ধু বান্ধব ছিল, তার কলিগ ছিল, তার ইয়ে ছিল, এগুলো কি দেখতে চায় কোনো মানুষ?
মানে
যে আমার ওই বন্ধুটাকে নিয়ে আসেন, আমার ওই কলিগটাকে নিয়ে আসেন, আমার হচ্ছে যে ওই ইয়াগুলাকে নিয়ে আসেন, করতে চায়? তখন ওই যে মানে শেষ সময় কিন্তু মানুষ চায় তার ছেলে, তার মেয়ে, তার ওয়াইফ, তার ফ্যামিলি দরকার, তাই না? ফ্যামিলিকে যে মানুষটা ফ্যামিলির মধ্যে সেরা হবে না, সেই মানুষটা পৃথিবীর আর কোথাও সেরা হতে পারবে না, ডেফিনেটলি। যে মানুষটা ফ্যামিলিতে সেরা, ওই মানুষটা পৃথিবীতে সেরা, ঠিক আছে? তো আপনার ফ্যামিলিতে যদি আপনার ছেলে কন্ট্রোলে না থাকে, আপনার ওয়াইফ কন্ট্রোলে না থাকে, আপনার মেয়ে কন্ট্রোলে না থাকে, আপনি কিসের নেতা? আছে ওই নেতার কি ভ্যালু দিবে মানুষ?
না। আমার বস।
আপনি কি মানসিকভাবে শান্তিতে থাকবেন?
না।
কারণ যখন বের হলেন বাসা থেকে দুইটা ঝাড়ি খেয়ে বের হয়েছে, ওই সারাটা দিন কি আপনি খুব তৃপ্তিতে থাকতে পারবেন?
নো।
আবার ওয়াইফকেও আদর যত্ন করে বের করে দিচ্ছে, সারাটা জীবন সারাটা দিন এমনিতেই কাটবে আপনার, একটা চাঙ্গা ভাব নিয়ে কাটবে।
সুন্দর যাবে।
আর দুইটা ঝাড়ি খাওয়া বের হলে দেখবেন যে শেষ, দিন শেষ।
দিন শেষ।
এটা তো বাস্তব, সেটা হাজব্যান্ডেরও হতে পারে, আবার ওয়াইফেরও হতে পারে।
হয়।
এই কারণে একটা মানুষ ফ্যামিলিটাকে খুব কঠিনভাবে মেনটেন করা দরকার, ফ্যামিলিটাকে ভালো শিক্ষায় শিক্ষিত করা দরকার, ফ্যামিলিটাকে স্বর্গ বানানো দরকার। আমরা আসলে পৃথিবীতে মারা যাওয়ার পর কে স্বর্গে যাব কে নরকে যাব, আছে কোনো ইয়া রেকর্ড আছে বা নিশ্চয়তা আছে?
না।
কোনো নিশ্চয়তা নেই, বিন্দু পরিমাণ। যত ইবাদত বন্দেগী যাই করি না কেন, আল্লাহ পাক যদি চায় বেহেশতে যেতে পাবো, যদি না চায় কোনো উপায় নেই।
না। যেতে পারবো।
সো আমরা ইচ্ছা করলে আমাদের ফ্যামিলি থেকে আমরা কিন্তু স্বর্গ বানাতে পারি। আমার ফ্যামিলি যদি ভালো থাকে, আমার ছেলে মেয়ে যদি ভালো থাকে, আমার ওয়াইফ যদি ভালো থাকে, এটাই আমার জন্য এক প্রকার স্বর্গ, তাই না? এটা একটা শান্তির জায়গা, শান্তি নীড়ের জায়গা, তাই না? এটা কিন্তু আমার জন্য স্বর্গ হয়ে যায়। আর যদি বিন্দু পরিমাণ যদি ওয়াইফ ক্যাসাল করে, করতেই পারে, তাহলে কি এটা কি এটার জন্যই নরক।
তাহলে তো লাইফ শেষ।
মারা যাওয়ার পর যে নরক দিবে, তার কি নরক, ওই নরকের দরকার আছে?
তার আগে তার আগে নিয়ে যাও।
এটাই কিন্তু আমার জন্য নরক, হ্যাঁ ঠিক আছে।
আরেকটা ছেলে নিয়ে আসো।
আরেকটা বিয়ে করলে কি শান্তি পাবে?
না, কখনোই না।
এক বউ ঝামেলা করবে, আরেক বউ নিয়ে আসবে।
কোনো শান্তি পাবে না, ওই নরক তো নরক।
নরক জীবন শেষ।
তাহলে আমাদের ফ্যামিলি থেকে কন্ট্রোল করা, ফ্যামিলি থেকে একটা ভালো শিক্ষায় শিক্ষিত করা, এই এটা খুবই খুবই একটা মানুষের জন্য জরুরি, দরকার।
দরকার।
আর একটা হচ্ছে ফাইন্যান্স, সর্বশেষ বলি কথা একটা কি ফাইন্যান্স। এই টাকা কিন্তু দিন শেষে লাগে, তাই না?
লাগবেই।
সো এই টাকাটাও আমাদের একটা ক্যাপিটাল সঞ্চয় করা বাট একটা সাপোর্ট থাকা খুব জরুরি। কারণ দেখা যাচ্ছে যে এখন সবাই এটার উপর ডিপেন্ড, আপনি কাউকে দিতে পারলে সবাই খুশি, কাউকে দিতে না পারলে সবাই মহাবেজার, তাই না? সো এটার জন্যে, কারণ আপনি হঠাৎ অসুস্থ হতে পারেন, অ্যাক্সিডেন্ট করতে পারেন, বিপদ আছে আপদ আছে, চলতে হবে, খাইতে হবে, সংসার করতে হবে, ওভারঅল এটাকে লাগবে। এই কারণে এটাকে কিভাবে করা যায়, কিভাবে সঞ্চয় করা যায়, কিভাবে টাকাটা ইনকাম করা যায়, এটার একটা যাতে একটা রাস্তা, এবং সেটা যাতে বৈধ রাস্তা হয়, এটা যাতে আবার অবৈধ রাস্তা দিয়ে ইনকাম করলে আপনি শান্তিতে থাকতে পারবেন, এটাতে পেরেশানি আরো বেড়ে যাবে।
বেশি।
তো এই যে চারটে জিনিস, এই চারটে জিনিস যদি আপনারা মেনটেন করতে পারেন, আর আপনার লাইফে আর কিছুই লাগবে না।
দেখবেন যে এমনিতেই আপনারা সেরা মানুষ হিসাবে ভালো থাকবেন, ঠিক আছে? তো সালাম ভাই রাগ হয়ে যাচ্ছে, সালাম ভাইয়ের অনেক কাজ আছে, আজকে হয়তো চলে যাবেন। তো এত কথা বলার উদ্দেশ্য যেহেতু রংপুরের মানুষ আপনারা, ঠিক আছে, রংপুরে আমিও যাই, প্রতি সপ্তাহে যাই, দেখা হবে, কথা হবে। পার্লার আছে নাকি?
হ্যাঁ,
ওই স্যার
কার?
আমাদের চারজনেরই আছে।
আমাদের
হ্যাঁ, চারজন কারে?
আমাদের চারজনের।
কোথায়?
সিও বাজার বর্ডার গার্ড স্কুলের অপোজিটে আলপনা বিউটি পার্লার।
সিও বাজার আপনার।
জি।
আর আপনার?
কলেজ পাড়া, লালবাগ কলেজ পাড়া।
লালবাগ কলেজ পাড়া। আপনার?
আমার সাতমাথা মানিকগঞ্জ।
সাত মাথা মাহিগঞ্জ। আর দিদি?
আমার হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটির সামনে, স্বপ্নবাগান পার্কের মোড়ে।
ওই পার্কের মোড়ে। আচ্ছা আচ্ছা, ভালো তো।
আসেন।
ওখানে তো ছেলেদের সুযোগ নেই
ভাবিকে
পাইলে লাভ নাই, আবার যাইতে হবে।
নাকি? দোকানের সামনে যায় দাঁড়িয়ে থাকতে হবে।
আপনার মানে পার্লারের কোনো সেবা দিতে পারবো না।
না, দোকানে পার্লারে এখন অনেক ওয়েটিং।